নমস্কার, আমি Acharya Sadhan. আজ আমরা জেনে নেব হসপিটালের বাস্তু কিভাবে করব বা হসপিটালের বাস্তু কিরকম হওয়া উচিত। সবার আগে আমরা জেনে নেব যে হসপিটাল কি। হসপিটাল একটা উইকনেস দূরীকরণের স্থান, যেখানে মানুষের রোগ মুক্ত হয় বা রোগ মুক্ত করা হয়। তো সেই স্থান যেহেতু হিলিংয়ের সঙ্গে কানেক্টেড আছে, তার দিশা হলো north north east. North north east দিশাতে কোনোভাবে যাতে square shape, triangle shape, brush, copper wire বা কোনো fire item, toilet, red colour, yellow colour যাতে বিল্ডিংয়ের নর্থ নর্থ ইস্ট দিশাতে না থাকে। তারই সাথে সাউথ সাউথ ওয়েস্ট দিশাতে যাতে গ্রিন কালারের কোনো অবজেক্ট না থাকে। তাহলে হসপিটাল দেশের মধ্যে বা রাজ্যের মধ্যে একটা ভালো স্থানে পৌঁছাবে যদি এই দিশাগুলো ঠিক রাখা হয়। এবং হসপিটালে যে ডক্টর মানে যার নার্সিংহোম, তারও ঘরের নর্থ নর্থ ইস্ট দিশা এবং সাউথ সাউথ ওয়েস্ট দিশা ঠিক রাখা। নর্থ নর্থ ইস্ট দিশাতে রেড কালার, ইয়েলো কালার, কপারের আইটেম, ব্রাশের আইটেম, স্টোরেজ একদম না রাখা এবং সাউথ সাউথ ওয়েস্টে গ্রিন কালার, ব্রাউন কালার কোনো প্ল্যান্ট, গাছ না রাখা। তাহলে কি হবে, খুব সহজ সরলভাবে মানুষ তাড়াতাড়ি রোগ থেকে মুক্ত হবে সেই ডক্টরের মারফত বা সেই হসপিটালের মারফত। নমস্কার।